ওই ওই বাবা গে, আস্তাগফিরুল্লাহ ভাই, একই একই মার মার শালারে মার মার।
দূর ভাই, দূর ভাই, এই গেম তো আমি খেলছি ভাই, তাও এত ভয় পাই কেন?
আমরা এই পাশ থেকে। সো গাইস, আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো ফ্রি ফায়ার ইউটিউবাররা যখন ফ্রি ফায়ার খেলা বাদ দিয়ে ভূতের গেম খেলতে গিয়ে হঠাৎ করে ভূত দেখে তাদের রিয়াকশনটা কেমন ছিল। এক কথায় বলতে গেলে আজকের এই ভিডিওতে আমরা দেখতে যাচ্ছি ফ্রি ফায়ার ইউটিউবারদের ভয় পাওয়ার মুহূর্ত। আর আজকের এই ভিডিওটার মধ্যে তালহা ভাইয়ের রিয়াকশনটা ছিল ঠিক দেখার মতন।
ওই ওই বাবা গে, আস্তাগফিরুল্লাহ ভাই, একই একই মার।
সো গাইস, বুঝতেই পারছো আজকে ভিডিওটা যতটা না ভয়ঙ্কর হতে চলেছে ঠিক ততটাই ইন্টারেস্টিংও হতে চলেছে। সো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। Number 1, gaming with Talha. Guys, আজ থেকে প্রায় 2.5 বছর আগে তালহা ভাই চুচু চার্লস নামের একটা হরর গেম খেলে। আর আমি যতটুকু জানি এই গেমের মিশন হচ্ছে তোমাকে একটা দ্বীপের মধ্যে ছেড়ে দেওয়া হবে আর তুমি সেখান থেকে বেরিয়ে আসতে হবে এবং তোমাদেরকে সেখান থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে এই চাচা। গাইস, শুনতে যতটা না ইজি মনে হচ্ছে আসলেও গেমটা এতটাও ইজি না, কারণ এই দ্বীপের মধ্যে শুধু তুমি আর চাচা থাকবে না, থাকবে একটি ভুতুড়ে ট্রেন যেটার নাম হচ্ছে চুচু চার্লস। এর পাশাপাশি আরো একটি ট্রেন থাকবে যেটা হচ্ছে এটা, এবং এই ট্রেনটাই ব্যবহার করে তোমাকে এই দ্বীপ থেকে বেরিয়ে যেতে হবে। সো তালহা ভাই যখন এই ট্রেনটা নিয়ে বের হতে যাচ্ছিল ঠিক তখনই চুচু চার্লস নামের সেই ট্রেনটি তাকে আক্রমণ করে আর তখনই তার রিয়াকশন।
কি হলো? সাউন্ড আসে কেন? ওই ওই বাবা গে, আস্তাগফিরুল্লাহ ভাই, একই একই মার মার শালারে মার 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 মার। আরে গুলি বেরোয় না, গুলি বেরোয় না, গুলি বেরোয় না, আরে বোধাই বেটা বোধাই গুলি বেরোয় না, কাকারে মারি দিছে রে। বেরো গুলি বেরো, গুলি বেরো, গুলি বেরো, কাকারে মেরে দিছে, কাকারে মেরে দিছে, কাকারে মেরে দিছে। আরে রে রে, কাকারে মেরে দিছে, কাকারে মেরে দিছে। ট্রেন থামা, ট্রেন থামে কোনটা দিয়ে? এডে। আচ্ছা ট্রেন থামছে, ট্রেন ট্রেন গান মেরে, আমার কাকা কাকা লাশে পড়ে রয়েছে রে। কাকার কাকার কষ্ট সহ্য হচ্ছে না, কাকারে আমরা পুরোটা মাইরে দেবো। কাকা তোমার ডলে থেকে গেলাম, কষ্ট নিও না।
যাই হোক গাইস, এখানে একটা কথা মানতেই হবে, তালহা ভাই একজন হাসির রাজা, ভূতের গেমকেও ফানি গেম বানাই দিছে। Number 2, mister টিপোলার। So guys, টিপোলার ভাইও একদিন একটা ভূতের গেম খেলতেছিল। আর এই গেমটার ব্যাপারে তোমরা যারা জানো না তাদেরকে আগে বলে নেই, এই গেমের মধ্যে তুমি হচ্ছে একজন মেন্টাল পেশেন্ট, আর তোমার ডাক্তার তোমাকে বলছে তুমি হ্যালুসিনেশন করো আর উল্টাপাল্টা জিনিস দেখো, আর 8 দিন পর্যন্ত তুমি যদি ঠিকঠাক মতো ওষুধ খেতে পারো তাহলে তুমি পুরোপুরি সুস্থ হয়ে যাবে। আর এই ওষুধগুলো তোমাকে প্রতিদিন কেউ একজন দরজায় এসে দিয়ে যাবে। কিন্তু এই জায়গাটার মধ্যেই একটা সমস্যা রয়েছে, কারণ তুমি তো হ্যালুসিনেশন করো, এখন তুমি যদি দেখো তোমার দরজার সামনে একজন মানুষ দাঁড়িয়ে আছে, কিন্তু ওটা আসলে মানুষ না, ওটা তো ভূতও হতে পারে। আর এমনটা যদি তোমার সাথে হয় তাহলে তোমাকে ওই দিনই এলিমিনেট করে দেওয়া হবে। তো প্রথম দিনই টিপোলার ভাইয়ের সাথে এরকম একটা ঘটনা ঘটে।
তো আমরা উল্টা পাল্টা তেমন তো কিছু দেখতেছি না, এখানে যা কিছু দেখতে পারছো গাইস তোমরা সব কিন্তু ঠিকই রয়েছে, তাই না? তার মানে যে এসেছে সে নর্মাল মানুষ এবং সে আমাকে দূর ভাই, দূর ভাই, এই গেম তো আমি খেলছি ভাই, তাও এত ভয় পাই কেন? আরে ইয়ার, এটা নর্মাল মানুষ ছিল না গাইস, ওইটা ভূতই ছিল, ওটা ভূত ছিল গাইস। ভাই সাব বড়ি, মানে আমাদের যে ফ্রেন্ড যার কথা, ও শিট, ও শিট, কে এটা? ভাই, ও ভাই, ও ভাই, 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 দরজা ভেঙেই ফেলবো তো। ও ডে টুতে এসে পড়ছি আমি। ভাই সাব, ওটা কি ছিল?
সো গাইস, এইটাই ছিল টিফোলার ভাইয়ের ভয় পাওয়ার মুহূর্ত। তো তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে বলে যেও। Number 3, it's Kabbu. Guys, Kabbu ভাইও একদিন একটা ইউনিক ভূতের গেম খেলতেছিল, আর এই গেমটা কিন্তু অনেকটাই ইন্টারেস্টিং। মানে শুরুতেই যে গেমের মেন পার্সন, তার গার্লফ্রেন্ড তাকে ক্রিসমাস ডে উপলক্ষে বাড়িতে ইনভাইট করে, কিন্তু ওই বাড়িটার মধ্যেই ছিল একটা ভূত। কিন্তু মজার বিষয় হলো ভূতটা ছিল সেই মেয়েটির এক্স গার্লফ্রেন্ড, মানে তার এক্স গার্লফ্রেন্ড কিছুদিন আগেই মারা যায় এবং তারপর থেকে সে ভূত হয়ে তার পিছু করতে থাকবে। আর এই গেমটাই খেলতেছিল কাব্বু ভাই। সো কাব্বু ভাই যখন তার গার্লফ্রেন্ডের কাছ থেকে ইনভাইট পেয়েই তার বাসায় আসছিল, তখনই সেই ভূতটা তার পিছু করতে করতে তার বাসায় চলে আসে। এরপরে কাব্বু ভাই যখন হঠাৎ করে সেই ভূতটাকে দেখতে পায়, তখন তার রিয়াকশনটা ছিল ঠিক দেখার মতন।
এটা তো জয়ীর হাতে লেখা না, এটা কে লিখছে? হ্যালো জয়ী, এটা কার আওয়াজ? What the fuck?
ওটা বড় ঘর ওটা।
Oh my god, ওটা কি? ওটা কি? ওটা কি? ওটা কি? ওটা কি? Oh my god, oh my god, oh my god, আমি এখানে নাই কিন্তু, আমি এখানে নাই, আমি এখানে নাই, বিশ্বাস কর আমি এখানে নাই। ভাই, ভাই মাফ করে দে, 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 মাফ করে দে। আল্লাহ, আমি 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 এটা কোন পাচ্ছ তো আমার এই ভূতের গেম খেলতে বলতে।
গাইস, এরপরে কাব্বু ভাই অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে একটা রুমের ভিতরে আসে। ঠিক তখনই তার পিছু পিছু ওই ভূতটাও চলে আসে, আর তখনই ওই ভূতটাকে দেখে কাব্বু ভাইয়ের কাঁপাকাঁপি শুরু হয়ে যায়।
আমি এখানে নাই, আমি এখানে নাই, দেখো আমি এখানে নাই ভাই। Oh my god, oh my god, ওই দরজা আটকানো, আমাকে ওই দরজাটা কাটতে হবে কিছু একটা দিয়ে, দরজা খুলতে হবে। ভাই আমি আজকে আমি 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 বোঝাইতে পারবো না তোমাদেরকে, মানে কতটা ভয় যে লাগতেছে ভাই।
সো গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ এই গেমটা খেলার সময় কাব্বু ভাই কতটা ভয় পেয়েছিল। তো তোমাদের কাছে তার রিয়াকশনটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিও। আর হ্যাঁ গাইস, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের কাছে কার রিয়াকশনটা বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।